আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিদিন রান্নার ভিডিও নিয়ে আসি, আজকে কি মনে হচ্ছে? আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। রান্নার জন্য তো অনেক কিছু প্রয়োজন হয়, তাই না? তো হাজব্যান্ডকে সবসময় পাঠিয়ে বোঝানোও যায় না যে কী কী লাগবে। আজকে একটু শখ হলো বাজার থেকে ঘুরে আসি হাজব্যান্ডের সাথে। সহজে আমি বাজারে যাই না, তাই বাসার খুব কাছে ডিসিসি, ডিসিসিতেই চলে গেলাম। ডিসিসিতে সব কিছুই তো পাওয়া যায়, আমরা সবাই জানি, এমন কিছু নেই যেটা ডিসিসিতে পাওয়া যায় না। তাই আজকে ডিসিসিতেই চলে গেলাম। এই যে ডিসিসির ভিতরে যাচ্ছি, যে বেকারির জিনিসপত্র নিয়ে নিলাম, একটু বেকিং পেপার থেকে শুরু করে এটা নিয়ে নিলাম। আর সামনে তো কোরবানি ঈদ আসছেই, মশলা নিতে হবে, তাই নিয়ে নিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, আর যা যা লাগে একটা দোকানে দাঁড়িয়ে থেকে সব রকম মশলা নিয়ে নিলাম, তাই না? মশলাগুলো, এখানকার মশলাগুলো বেশ ভালোই মনে হলো তাই। আর ছেলের জন্য বাদাম, ছেলে বাদাম খেতে খুবই পছন্দ করে, তাই বাদামও নিয়ে নিলাম। রান্নার জন্যও তো বাদাম দরকার, বিভিন্ন রকম বাদামের দরকার হয়, তাই আজকে বাদামটা খুব ভালো পেলাম, দেখে মনে হলো ভালো, নিয়ে নিলাম। তো সাথেই তো পাশেই তো কাঁচা বাজার, কাঁচা বাজারেও চলে গেলাম। ক্যাপসিকামগুলোও দেখতে খুব ভালো লাগছে, সব কিছুই ফ্রেশ মনে হচ্ছে। গাজর নিয়ে নিলাম, ক্যাপসিকাম, যে রান্নার জন্য যা যা লাগে মনে মোটামুটি সবই নিয়ে নিলাম। তো এইদিকে ঘুরে দেখলাম যে পেঁয়াজ রসুনও বিক্রি হচ্ছে, সেটারও দরকার, সেটা ছাড়া পেঁয়াজ ছাড়া তো হবে না রান্না। রান্না পেঁয়াজটাও কিনে ফেললাম। আরেকটু আগাতে দেখলাম কি বড়ই তেঁতুলও বিক্রি হচ্ছে। আচার বানাতে বড়ইয়ের আচার আমার খুব পছন্দের, তাই আচারের জন্য বড় তেঁতুলও নিয়ে নিলাম। তারপরে সব কেনাকাটা শেষ করে বের হয়ে পড়লাম, চলে যাচ্ছি গাড়ির কাছে। কিন্তু যেতে যেতে এই যে চোখে পড়লো পাকা আম, পাকা আমও এখন বাজারে বেশ উঠে গেছে। আর সাইডে এই কর্নারে যে কাচের জিনিসগুলো বিক্রি হয় না, এগুলোও কিন্তু খুব ভালো বিক্রি হয়, একটু খুঁজে খুঁজে নিতে হয়, কিন্তু প্লেট গ্লাস খুব ভালো বিক্রি হয়। আর ফ্রুটসগুলো তো খুবই লোভনীয় লাগছিল, ফ্রুটস আর নেওয়ার মতো ইচ্ছা ছিল না আজকে, তাই ফ্রুটস নিয়ে নিয়ে এই যে গাড়ি খুঁজছি, এত ভিড় এত ভিড় যে গাড়িতে গাড়িতে ভরপুর, আর নিজের গাড়িটাই খুঁজে পাচ্ছি না। এই যে বললাম না সব কিছুই পাওয়া যায়, দেখেন গামছাও পাওয়া যাচ্ছে, গামছাও সুন্দর বিক্রি হচ্ছে। তারপরে গাড়িতে উঠে এই যে বাসার উদ্দেশ্যে চললাম। সব কিছুই এই যে দেখেন এখানে আবার মনু সিরামিকেরও দোকান আছে, কি সুন্দর। রাস্তা ফাঁকা, কিন্তু ডিসিসির ভিতরে এত ভিড় ছিল, খুবই বাজে লাগলো। কেনাকাটা ঠিকমতো করতেই পারলাম না, মোটামুটি কোনো রকম কিনে বাসায় এসে গেলাম। Thank you.